এবার চমক দেখালো ব্রাজিল, কলম্বিয়াকে হারালো 1-0 গোলে। যে কলম্বিয়ার সঙ্গে আর্জেন্টিনাও প্রথম পর্বে করেছিল ড্র, সেই কলম্বিয়াকে আর্জেন্টিনা চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল আজকে দ্বিতীয় পর্বের ম্যাচে 1-0 গোলে উড়িয়ে দিল। সেলেসাওদের ঘুরে দাঁড়িয়ে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে জয় এবং নেইমার শিষ্যদের দাপট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কিছুদিন আগে আর্জেন্টিনাও কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন ল্যাতিনীয় অনূর্ধ্ব-20 দলের চ্যাম্পিয়নশিপের ম্যাচে। সেই ম্যাচে ড্র করে মাঠ ছেড়েছিলেন 1-1 গোলে আলবিসেলেস্তেরা। এবার একই টুর্নামেন্টে দ্বিতীয় পর্বে ব্রাজিল মুখোমুখি লড়াই করেছেন কাল রাত 3টার সময়। কলম্বিয়া অবশ্য এই ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত দাপট, আধিপত্য ও শক্তিমত্তা দেখাচ্ছিলেন। অপরদিকে ব্রাজিলরাও দুর্বল বনে যায়নি, দুর্দান্ত খেলতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত তারা। এই ম্যাচটিতে জয়ের দেখা পেতে মরিয়া ব্রাজিল ও কলম্বিয়া, কারণ যেই দলই জিতুক সেমিফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলবেন তারা। এই ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন ব্রাজিল। এতে করে নোগুয়ারা দুর্দান্তভাবে 6তম মিনিটেই দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন। এই এক গোল নিয়েই ব্রাজিল খেলেছেন 90 মিনিট এবং এক্সট্রা টাইমও। কলম্বিয়া ম্যাচের শুরুতেই ভুলবশত গোল হজমের পরেও দুর্বল বনে যায়নি, দুর্দান্ত খেলেছেন, আধিপত্য করেছেন তারাও। কলম্বিয়া প্রথমার্ধে গোল শোধ করার মতো সুযোগ তৈরি করতে না পারলেও দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত আক্রমণ ও আধিপত্য করছিলেন। গোলের দেখা পেতে মরিয়া হয়েছিলেন। অতঃপর ব্রাজিলের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন কলম্বিয়া। প্রথম পর্বের চ্যাম্পিয়ন কলম্বিয়া দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত খেলতে থাকেন, কিন্তু গোলের দেখা পাচ্ছিলেন না তারা। বারবার আক্রমণ করলেও ব্যর্থ হয়ে ফিরছিলেন কলম্বিয়ার অ্যাটাকাররা। অপরদিকে ব্রাজিল ডিফেন্স লাইনে অনেকটাই ফোকাস করছিলেন, মনোযোগী হচ্ছিলেন ডিফেন্স লাইনে। শেষ পর্যন্ত ব্রাজিলের দাপটের কাছে আটকে গেল শক্তিশালী কলম্বিয়া। কলম্বিয়াকে হারালো এবং উড়িয়ে দিল 1-0 গোলের ব্যবধানে। এই এক গোল নিয়েই ব্রাজিল জিতে গেল এবং এই এক গোল কমাতে পারেনি, শোধ করতে পারেনি কলম্বিয়া।